আসসালামু আলাইকুম, তাবাসসুম মিম ভ্লগে সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন ধরে আমি অনেক অসুস্থ ছিলাম, যে কারণে ভিডিও ছাড়তে পারিনি। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে অসুস্থ অবস্থায় সংসারের সব কাজকর্ম শেষ করে তারপরে ভিডিও এডিট করে তাতে ভয়েস দিয়ে ভিডিও ছাড়াটা অনেক কষ্টের ছিল। আপনারা হয়তো আমার আজকের ভয়েসটি শুনে একটু হলেও বুঝতে পারবেন আমি পুরোপুরি সুস্থ হইনি। তারপরেও আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে আমি আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে গ্রাম থেকে নিজের আপনজন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে অনেক দূরে থাকি। তো এখানে আমাকে সাহায্য করার মতো তেমন কেউই নেই। ভাড়া বাসাতে তেমন বেশি কাজ না থাকলেও যতটুকু আছে সেটাই গুছিয়ে না পারলেও অগোছালোভাবেই করে নিয়েছি। আসলে অসুস্থ অবস্থায় বোঝা যায় যে আপনজন, আত্মীয় স্বজন জীবনের কতটা গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওটি সকালের নাস্তা দিয়ে শুরু করলাম। এখানে রুটি বানিয়ে নিয়েছি আর গত দিনের মাংস রান্না ছিল, এটা দিয়েই দুজনে নাস্তা করে নিচ্ছি। গত ষোলোই ডিসেম্বরে আমরা ঘুরতে গিয়েছিলাম আর তখন কিছু কেনাকাটা করেছি। আর এই ভিডিও দেওয়ার পরে আপনারা অনেকেই পার্সোনালি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে কি কেনাকাটা করেছি সেগুলো একটু দেখাতে। তো আজকের ভিডিওতে সেগুলোই দেখাবো। আর আজকের ভিডিওটি করতে সাহায্য করছে আপনাদের ভাইয়া, ও ভিডিও করে দিচ্ছে আর আমি দেখাচ্ছি। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ডেনিম জ্যাকেট, আপনাদের ভাইয়ার জন্য কিনেছিলাম। তারপর এটাও আপনাদের ভাইয়ার জন্য একটা লং হাতা টি শার্ট, শীত উপযোগী।
আর এটা একটা ট্রাউজার আপনাদের ভাইয়ের জন্য। এরপর এটা আমার জন্য নিয়েছিলাম। এটা একটা লং হাতা শীত উপযোগী লেডিস গেঞ্জি। এটা একটা বোরখা, একদমই সিম্পল ডিজাইনের ভেতরে, কোনো পাথর চুমকির কাজ নেই। কম বেশি পাথরের কাজ করা বোরখা পরেছি, তো আমি কিছুদিন ধরে খুঁজছিলাম এমন একটা বোরখা যাতে কোনো পাথরের কাজ নেই। আর বোরখার সাথে এই হেজাবটি দিয়েছিল, এটা অনেক লম্বা। লো বাজেটের মধ্যে এমন লং হিজাবের বোরখা পাওয়াই আমি নিয়ে নিয়েছিলাম। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। এরপর এক জোড়া জুতা নিয়ে নিয়েছিলাম, একদমই সিম্পলের ভিতরে। তারপরে এই ব্যাগটিও কিনেছিলাম, কিছুটা বোরকার কালারের সাথে ম্যাচিং করার চেষ্টা করেছিলাম। এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়েছিল। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের কার কাছে কোনটা বেশি ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আমি বাসার বাইরে গেলে সবসময়ই হিজাব পরে থাকি, তো এজন্য মাস্কের খুবই প্রয়োজন, তাই দুইটা মাস্ক নিয়ে নিয়েছি। এটা একটা ওয়ান পিস, পছন্দ হয়েছিল এজন্য নিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দুইটা থ্রি পিস আছে, এটা বাটিকের। আপনাদের ভাইয়ার এই বাটিক থ্রি পিসটা অনেক পছন্দ হয়েছিল সবুজ রং দেখে। আর বাটিকের থ্রি পিস আমি তেমন একটা পরিনি কখনো, এজন্য আগ্রহ করে নিয়ে নিয়েছিলাম।
আর এটা একটা অর্গেন্ডি থ্রি পিস। আসলে দোকানদার বলেছিল এটা অরিজিনাল অর্গেন্ডি, তো আমার তেমন একটা কাপড় চেনার দক্ষতা নেই, এই কারণেই আমি বুঝতে পারছি না আসলে এটা অরিজিনাল নাকি নকল। দোকানদারের কথা বিশ্বাস রেখে নিয়ে নিয়েছিলাম, এখনও ব্যবহার করিনি। তো ব্যবহার করার পরেই বুঝতে পারবো আসলে দোকানদারের কথাটা কতটা সত্য। আপনাদেরকে একটু সম্পূর্ণ ডিজাইনটা দেখিয়ে দিলাম। আর ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাধ্যের মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়েছি। আশা করছি সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।